আপনি কি আল্লাহর ফেরেশতা? আপনাকে আমরা বিশ্বাস করব? তাহলে আপনি এখন বলেন, এই যে দইগুলো বা মিষ্টি যেগুলো আপনি বিক্রি করতেছেন, এগুলো কয়েকদিন আগে কোনো তথ্য দেওয়া নেই। অনেক কাস্টমার আমাদের কাছে অভিযোগ দেন এই যে মিষ্টি খেয়ে পেটের সমস্যা হয়েছে। আজকে কয়টা দই আসছে সত্য কথা বলেন তো? আসছে 20টি, বিক্রি হয়েছে 2টি।
মিষ্টি আর টক মিষ্টি আসছে স্যার।
ধৈর্য ধরেন, এখনো 45টা আছে। তার মানে হচ্ছে এগুলো আগেকার। কত বছর যাবত এরকম ভাবে প্রতারণা করে যাচ্ছে? এই মিষ্টিগুলো কয়দিন পর্যন্ত ভালো থাকবে?
মনে করেন 7-8 মাস যাবত আমি আসছি, সার্ভিস দিচ্ছি কাস্টমারদের, এমন কোনো কমপ্লেন নেই, কাস্টমার সন্তুষ্ট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি পরিষ্কার কমপ্লিট? পরিষ্কার হয়েছে? এগুলো তো কি যেন আছে ভিতরে, মৌমাছি। মৌমাছি থাকতে পারে দু একটা, এটা অস্বাভাবিক না, কিন্তু পরিষ্কার রাখতে হবে তো, তাই না? পরিষ্কার রাখতে হবে। এখন আমাকে দয়া করে বলেন, এর ভিতর যে দইগুলো আছে, এই দইগুলো কতদিন আগে?
আজকে আসছে স্যার সকালে।
সবগুলো আজকে আসছে। আজকের ক্যাশ মেমোগুলো দেখান, চালানের কপিটা দেখান। আপনাদের তো নিজস্ব খামার,
স্যার ওটা তো আপনার রাতে আসে, বিল হওয়ার সময় আসে,
রাতে আসে সমস্যা কোথায়? এখন দেখান।
এখন তো আসে নাই স্যার। ওটা তো ওই বিলটা রাতে আসে, বিলটা জি হিসাবের সময় আসে স্যার।
রাত্রে তো আসতে পারলেন। ও, বিল আসবে রাত্রে, কাগজ আসবে রাত্রে, আর হিসাবের সময় আসবে রাত্রে, আর মালটা চলে আসছে, মানে মিষ্টি দই যা আছে সব চলে আসছে গাড়িতে করে, কিন্তু কাগজটা খুব ভারী, এই জন্য কাগজ পরে আসবে আলাদাভাবে।
না না স্যার, ওটা তো স্যার রাতে বিল হওয়ার সময় আসে।
বিল হওয়ার সময় মানে
ওটা তো স্যার কারখানা থেকে বিল করে দেয়, আমাদের যে শোরুমে যে মালটা দিচ্ছে ওটা কারখানা থেকে বিল করে দেয়, আমরা ওটা পে করি।
আমি ভালো বুঝতে পারলাম না আপনার কথা। বিল মানে কি?
আমাদের মানে যে মালটা আসে ওটা রিসিপ্টটা তো রাত্রে আসে, মানে রাত্রে হিসাব ক্লোজ করার সময়,
বিল তো যখন হিসাব ক্লোজ করার সময় কাগজ আসবে।
যে একটু আগে আসবে, হিসাব ক্লোজ করার আগে আসে।
আচ্ছা, আপনি মনে করেন আপনার এখান থেকে 1 কেজি মিষ্টি আমি কিনতে চাই, তাহলে আমাকে ক্যাশ মেমো রাত্রে দিবেন?
না, এটা তো সাথে সাথে দিয়ে দেবো,
সাথে সাথে দিবেন, কারণ আমি তো পেমেন্ট আপনাকে দিয়ে দিলাম। যদি বাকি সিস্টেম থাকে তবুও তো লিখে দেবেন যে বাকি, আপনি রেজিস্টারে হয়তো লিখে রাখলেন, তাই না? ক্যাশ মেমো তো দিতে হবে। তা আপনি যখন মাল রিসিভ করলেন, দই বা মিষ্টি যে আইটেম আপনি রিসিভ করলেন যে পরিমাণ, সঙ্গে সঙ্গে আপনাকে একটা চালানের কপি দেওয়া হবে না?
এটা তো দিয়ে দেবো স্যার। ওটা স্যার রাত্রে দিয়ে দেয়।
রাত্রে কেন?
গতকাল রাতে কি দিয়েছিল?
আগে রাত্রে দিয়েছিল,
হ্যাঁ, আগে ওটা ক্লিয়ার করে দিচ্ছি,
ওইটা বের করেন, গতকাল রাতেটা বের করেন।
সেগুলো দেখান।
ওটা তো আবার আমরা পাঠিয়ে দিই স্যার।
তাহলে মানে আপনার কাছে কিছু নেই এখন, তাহলে বুঝবেন কি হবে যেগুলো আজকে আসছে বা গত রাত্রে আসছে।
না, এগুলা গাড়িতে আসার পর আমরা গুনে গুনে রেখে দিচ্ছি।
আপনি রেখে দিয়েছেন আর হয়ে গেছে।
জি স্যার, এটা আমরা নামে রাখি, নামে রাখার পরে ওটা রাত্রে বিল হয়।
রেজিস্টারে লিখে রাখেন, রেজিস্টারে সেটাও করেন না, আপনার পাকা ক্যাশ মেমো নেই।
না, লিখে রাখি নাই। না
তাহলে আমরা বুঝবো কিভাবে যে এগুলো আজকের বা গত রাত্রের? আপনি কি আল্লাহর ফেরেশতা? আপনাকে আমরা বিশ্বাস করব?
না স্যার, এটা তো
তাহলে এগুলো অনেক আগেকার তো হতে পারে।
না স্যার, অনেক আগে আসেনি, এগুলো আজকে আসছে। আর যে মালটা বাসে বিক্রি হয় না ওটা আমরা পাঠিয়ে দিই পরে, কোম্পানি নিয়ে যায়।
কয়টা পাঠিয়ে দিয়েছেন, কতদিন কত আইটেম পাঠিয়ে দিয়েছেন, সেগুলো আমাকে একটু দেখান রেজিস্টারে, সেগুলো তো লেখা নেই।
এগুলো তো স্যার আমরা টুকে রাখি না।
কিছুই রাখেন না। তাহলে কোনো তথ্যই আপনার কাছে নেই।
ও আমার কাছে নাই স্যার, আমি তো এখানে অল্প দিন ধরে আসছি, 3-4 দিন হয়েছে।
3-4 দিন হয়েছে
এখানে অন্য আরেকটা ম্যানেজার আছে, উনি রেস্টে আছে।
উনি রেস্টে আছেন, মানে আপনার কোনো দায় দায়িত্ব নেই।
দায় দায়িত্ব থাকবে না এখানে, দায় দায়িত্ব আছে
কোথায় তৈরি করেন দই মিষ্টি করেন, তৈরি করেন কোথায়?
আমাদের মেরুল বাড্ডায় হয়।
মেরুল বাড্ডা। ঠিকানা আছে? দেখি দেখান তো ঠিকানাটা কোথায়।
জি আছে, কার্ড আছে এখানে, আমাদের শোরুমের ই আছে স্যার।
কারখানা হলো স্যার আমাদের রামপুরা।
উনি বলছেন মেরুল বাড্ডা, আপনি বলছেন রামপুরা, আসলে কোথায়?
আপনি কার্ডের কথা, ফ্যাক্টরি হলো আমাদের কারখানা হলো রামপুরা, রামপুরা হলো কাঁচা বাজারের সাথে।
না, রামপুরা কোথায়? কাঁচা বাজার সাথে আপনার কারখানা।
জি,
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Pure sweets and bakery.
কিন্তু উনি বলতেছেন মেরুল বাড্ডা যে
না, ওটা তো হলো কারখানার কথা বলছে।
কারখানায় তো আমি বলতেছি,
কারখানায় একটা
হেড অফিসের কথা বলছে, হেড অফিসের কথা বলতেছে। আমাদের হেড অফিস হলো আপনার রামপুরা কাঁচা বাজার,
কিন্তু কারখানা কোথায় যেখানে তৈরি হয়?
ওটা তো স্যার মেরুল বাড্ডা।
মেরুল বাড্ডা কোথায়?
এটা তো স্যার জানি না, আমি তো জানি শুধু মেরুল বাড্ডা।
ঠিকানা লেখা নেই।
না স্যার, আমি এখানে অল্প দিন ধরে জয়েন করছি স্যার।
আপনার হচ্ছে আপনার মিষ্টি প্যাকেট বের করুন তো দেখি একটা, সেখানে লেখা আছে কিনা।
লেভেল দাও।
হ্যাঁ দেখেন, এখানে লেখা আছে কারখানার ঠিকানা?
সবুজ পার্ক। নর্থ মুগদা।
না, লেখা নাই তো।
এখানে স্যার যে কটা শাখা আছে ওইগুলা
চারটা শাখা লেখা আছে,
খিলগাঁও দেওয়া, রামপুরা দেওয়া, মুগদা দেওয়া, নর্থ
লেখা।
চারটা শাখা লেখা আছে, কিন্তু কারখানার ঠিকানা দেওয়া নেই।
মন্দির দেওয়া।
তাহলে আপনি এখন বলেন, এই যে দইগুলো বা মিষ্টি যেগুলো আপনি বিক্রি করতেছেন, এগুলোর কয়েকদিন আগে কোনো তথ্য দেওয়া নেই। অনেক কাস্টমার আমাদের কাছে অভিযোগ দেন এই যে মিষ্টি খেয়ে পেটের সমস্যা হয়েছে। আর হয় স্বাভাবিক, যেহেতু কোনো উৎপাদনের তারিখ নেই, তার মানে হচ্ছে অনির্দিষ্টকাল আগ পর্যন্ত আপনি এগুলো নিয়ে রেখেছেন আর সমানে বিক্রি করে যাচ্ছেন। আপনি কি পদে আছেন এখানে?
স্যার
জি, সেলসে। আর উনি ম্যানেজার। আপনি কি বুঝতে পেরেছেন কি কি ভুল হয়েছে?
জি স্যার, সবগুলাই বলেছি।
সবগুলোই ভুল হয়েছে, আসলে সবগুলোই ভুল করেছেন।
জি স্যার।
এই যে দইয়ের গায়ে এগুলোর উৎপাদন মেয়াদ কিছুই দেননি তো, একটাও দিয়েছেন?
না স্যার,
দেননি। কয়দিন পর্যন্ত বিক্রি করবেন এই দইগুলো, এই মিষ্টিগুলো কয়দিন পর্যন্ত ভালো থাকবে?
এগুলো 3 দিন পর্যন্ত ভালো হয়।
3 দিন পর্যন্ত। কোন 3 দিন বলেন? এগুলো কোন 3 দিন ভালো থাকবে?
উৎপাদনের 3
উৎপাদনের তারিখ থেকে 3 দিন। তাহলে উৎপাদনের তারিখ কত এগুলো, এই দইগুলোর?
উৎপাদন আজকে আসছে বলতে দেয়।
আজকে আসছে তার প্রমাণ কোথায়?